বড়দিনে ছেলে জয়কে নিয়ে অপু বিশ্বাস এসব কি করেছে, মা ছেলের আনন্দ দেখে মুগ্ধ হলেন শাকিব খান। বড়দিন উপলক্ষে প্রথম ছেলে জয়ের সাথে ফেসবুকে নিজের ছবি শেয়ার করে সবাইকে চমকে দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার একটি ভিডিও শেয়ার করে সবাইকে আরো চমকে দিলেন এই চিত্রনায়িকা। খ্রিস্ট ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসবের শুভ বড়দিনে আজ সকল শ্রেণীর মানুষ থেকে শুরু করে এই দিনটিকে বিভিন্ন তারকারাও উদযাপন করেছে। বিদেশি তারকাদের মতো এই তালিকায় যুক্ত হয়েছে বাংলা সিনেমার চিত্রনায়িকা অপু বিশ্বাসও। সাম্প্রতিক নিজের ফেসবুকে ছেলের সঙ্গে বিভিন্ন খুনসুটির মুহূর্তের ছবি শেয়ার করেছেন অপু বিশ্বাস। যে ছবিগুলোতে মা ছেলের Merry Christmas লুকে দেখা গেল। বড়দিন উপলক্ষে ছুটির দিন থাকায় ছেলেকে নিয়ে বেশ আনন্দ করে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন এই ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেসব কিছু দৃশ্য এবার নিজের ফেসবুকে শেয়ার করেছে এই চিত্রনায়িকা। অন্যদিকে অপু বিশ্বাসের ইউটিউব চ্যানেলে শেয়ার করা একটা ভিডিওতে বিভিন্নভাবে মা ছেলেকে দেখা গেল। মা ছেলে দুজনের পরনে বড়দিনের পোশাক, বাগানে গিয়ে লাউ তুলছে মা ছেলে। অপু বিশ্বাস লাউ তুললেন আর ছেলে জয় তা নিয়ে দৌড় দিলেন। এই সময় ছেলের পিছে পিছে দৌড়াচ্ছেন অপু বিশ্বাস। তারপর জয়কে ধরে জড়িয়ে ধরলেন এই চিত্রনায়িকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ছড়িয়ে পড়েছে মা ছেলের এমন খুনসুটি মাখা ভিডিও। সব মিলিয়ে বড়দিন উপলক্ষে সন্তান জয়কে নিয়ে বেশ আনন্দ করে সময় কাটালেন এই ঢালিউড কুইন। কিম খান শাকিব খান দেশের বাইরে থাকায় এবার বড়দিনে সন্তান জয়কে নিয়ে আনন্দ করতে পারলেন না। তবে শাকিব খান না থাকলেও মা অপু বিশ্বাসের সাথে ঘুরে বেড়ালো জয়। সব মিলিয়ে ছেলে জয়কে নিয়ে দিনটা বেশ আনন্দ করে কাটালেন অপু বিশ্বাস।
তো গাইস, আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এবং কি তার একমাত্র সন্তান Abraham Khan joy. অবশেষে আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ফেসবুক পেজটিও ফলো দিবেন। Thank you for watching this video.